সবাই খুব একটা কঠিন মুহূর্তের মধ্য দিয়ে যাচ্ছি। এই কঠিন মুহূর্তগুলো অবশ্যই আমাদের অনেককে আহত করেছে, অনেক কষ্ট দিয়েছে। এতগুলো ছাত্রর উপর গুলি করা, তারপরে অনেক ছাত্র এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না, অনেক ছাত্রের এখনো ভিডিও ফুটেজ দেখা যাচ্ছে যে তাদেরকে পুড়িয়ে ফেলেছে কিংবা একটা লাশের উপর আরেকটা লাশ এইভাবে নিয়ে যাচ্ছে। তো এগুলো তো আসলে যারা বিশেষ করে যা যেসব ছাত্রের পরিবার, এই আর কিছু ছাত্র আছে এখনো হাসপাতালে তার সমস্যার সাথে, হ্যাঁ, যেই আঘাতপ্রাপ্ত হচ্ছে সেটার সাথে স্ট্রাগল করে যাচ্ছে। কেউ কেউ হাসপাতালে এখনও কেউ কেউ মানে জীবন মৃত্যুর সাথে লড়াই করে কেউ কেউ মৃত্যুবরণও করছে। তো সেই ক্ষেত্রে এটা আসলে সমগ্র জাতির জন্য এটা খুবই একটা দুর্ভাগ্যের বিষয় যে আসলে আমাদের বা ছাত্ররা বা এই যে অনেকেই ছিল শিশু, কিশোর, যুবক, এরা তো আমাদের ভবিষ্যৎ। আমরা তো আস্তে আস্তে বয়স হয়ে যাচ্ছে, ওরাই দেশের হাল ধরবে, ওরাই আসলে জাতির ভবিষ্যৎ। তো আমরা এটা কেউ চিন্তা না করে ওদের উপরে অকাতরে গুলি করেছি। তো এই যে বিষয়টা, এটা এই গুলি যারা যারা মারা গেছে তারা তো চলেই গেছেন, কিন্তু তাদের পরিবার এবং তাদের সমসাময়িক অন্যান্য ছাত্ররা যারা এটা দেখেছে যে কারো বন্ধু, কারো ভাই, কারো চাচা মারা মারা গেছে কিংবা আহত হয়েছে কিংবা পঙ্গু হয়ে গেছে, তা তাদের জন্য অনেক বড় একটা মানসিক আঘাত এবং এই আঘাতপ্রাপ্ত হয়ে কিন্তু মানসিক সমস্যাও অনেকের মধ্যে দেখা দিচ্ছে। তো এটার মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা তো দেখা দিচ্ছে, তার মধ্যে অ্যাকিউট স্ট্রেস ডিসঅর্ডার, মানে সাথে সাথে যদি দুর্ঘটনাপূর্ণ কিছু ঘটে সেটা ব্যক্তির মধ্যে তো স্ট্রেস তৈরি করেই, কিন্তু এটা যখন লিঙ্গার করে সেটা যখন তার কাজে, তার মনোযোগে, তার লেখাপড়া যে করে তার লেখাপড়ায় মনোযোগ দিতে পারছে না, কিংবা যে কাজ করে সে আগের মতো মনোযোগী হতে পারছে না, যে সংসার করে তার সংসারে মনোযোগ দিতে পারছে না, মেজাজ আগের তুলনায় অনেক খিটখিটে হয়ে যাচ্ছে, ঘুম ঠিকভাবে হচ্ছে না। যখন সরকার পতন হলো তখন দেখা গেল যে এর পরপরই কিন্তু ডাকাতি বেড়ে গিয়েছিল, মানে একটার উপর একটা আতঙ্ক। হ্যাঁ, একদিকে মানুষ মারা মারা গেল, এতগুলো বাচ্চা মারা গেল, তার উপর যার বাচ্চা মারা যায়নি সেও কিন্তু এফেক্টেড হয়েছে। সেই জায়গায় নিজেকে চিন্তা করে যে আমার বাচ্চাটাও তো এখানে অসুস্থ, মানে অসুস্থ হতে পারতো কিংবা আহত হতে পারতো কিংবা নিহত হতে পারতো। এটা এই জন্য মনে করেছে যে সব অধিকাংশ বাচ্চা কিন্তু ধরে রাখা যায়নি, তারা কিন্তু বেরিয়ে গেছে। আরেকটা হচ্ছে যে কেউ তো কল্পনাও করেনি যে এটা তো অন্য দেশের সাথে যুদ্ধ নয়, এটা আমাদের নিজের দেশের মানুষ, আমি নিজের দেশেই নিহত হচ্ছি, তাহলে আমি তাহলে কোথায় নিরাপদ? এই নিরাপত্তাহীনতাটা তো আসলে ওইভাবে ডেভেলপ করেছে যে কি হতে কি হয়। এমনও অনেকে বলছে যে দেশে সবই হয়, সবই হওয়া সম্ভব। মানে এটা আমরা অ্যাজ এ সাইকোলজিস্ট যে আমরা অনেক পেশেন্ট দেখছি, সাধারণ মানুষের সাথেও তো আমাদের ওঠা বসা হয়, কথা হয়, তাদের মতামত থেকে বলছি যে আসলে আমরা আমরা নিজেরাও একটা পরিবারে বিলং করি, আমরা তো দেখতে পাচ্ছি আমাদের নিজেদের মধ্যে আমরা তো মানুষ অনেক সময় এটার বাইরে যেতে পারছি না, আতঙ্ক তো অবশ্যই হচ্ছে। কিন্তু এই আতঙ্কের মাত্রা যখন আপনার কাজ, আপনার বা অন্যদের সাথে মেলামেশা, আপনার মনোযোগ এগুলোকে ব্যাহত করবে, আপনার আচরণকে ব্যাহত করবে, পূর্বের মতো আপনি আর আপনার প্রোডাক্টিভিটি ইউটিলাইজ করতে পারবেন না, তখন সেটা সমস্যা হিসেবে কাউন্ট হবে এবং তখন অবশ্যই এটার জন্য হেল্প নেওয়া দরকার। তেসরা সেপ্টেম্বরে আমরা যে কথাটা বলেছি সেটাকে আবার ফেরত নিয়ে যে আসতে পারবো, যেই বাচ্চাটা হয়ে গেছে তাকে কি আবার মায়ের পেটে ইয়ে করতে পারবো না? সুতরাং আমরা কিন্তু এই জিনিসগুলো মনে করলে কষ্টটা আরও বাড়বে। যারা এটা বারবার ফ্ল্যাশব্যাক হচ্ছে, কষ্ট পাচ্ছেন যে কেন এমন হলো, উত্তর পাচ্ছেন না, হয়েছে যে কোনো, অবশ্যই আমাদের সাথে অনেক অন্যায় হয়েছে, কিন্তু এই জিনিসটা যত লালন করব তত তার মধ্যে ট্রমাটা বাড়বে, তার নেগেটিভ স্মৃতিটা বার থটটা বারবার আসতে থাকবে, সেটা অনুযায়ী তার ফিলিংটা নেগেটিভ হয়ে যাবে, তার অ্যাকশনগুলো নেগেটিভ হয়ে যাবে। আমরা যেটা বলি, আমাদের চিন্তা আমাদের আবেগকে নিয়ন্ত্রণ করে, আমাদের আবেগ আমাদের শারীরিক প্রতিক্রিয়ার সাথে রিলেটেড এবং সেটা মিলে আমাদের আচরণে সেটা প্রভাব পড়ে। যদি চিন্তা আমাদের পজিটিভ হয় তাহলে সব কিছু পজিটিভ হবে, চিন্তা যদি নেগেটিভ হয় আমাদের আবেগ, আমাদের শারীরিক প্রতিক্রিয়া, অ্যাকশনগুলোও নেগেটিভ হবে। যেমন আমি যদি সকালে ঘুম থেকে উঠে মনে করি যে আমার সাথে এটা কেন হলো, আমি আর জীবনে আগাতে পারবো না, তাহলে আমার লাগবে হতাশা। হতাশা থেকে আমার শরীর চলতেই চাইবে না। যখন চলতে চাইবে না, আমি ঠিকই কোথাও যাওয়ার থাকলেও যাব না, যে না আজকে আর যাব না, অথচ আমার একটা ইম্পর্টেন্ট কাজ ছিল, তাহলে আমি কাজটা থেকে পিছিয়ে গেলাম। আর আমি ঘুম থেকে উঠে যদি আমার প্রথমে মনে হয় যে আচ্ছা এখন তো আমার কাজ তো করতে হবে, আমার দেশের হাল তো এখন আমাদেরকেই ধরতে হবে, তাহলে এখন যা ক্ষতি হয়ে গেছে সেটা অবশ্যই অপূরণীয়, কিন্তু আমাদের এখন দেশের হালটা ধরে এটা ক্ষতি পূরণ না করতে পারি, কিন্তু এগিয়ে যেতে হবে, তাহলে আমাকে কাজ করতে হবে। কারণ প্রত্যেকটা পরিবারের সদস্যই হচ্ছে সমাজের অংশ, প্রত্যেকটা ইয়ে কমিউনিটির মিলেই হচ্ছে আমাদের দেশ। তা আমার প্রত্যেকটা পরিবারের ব্যক্তি যদি সুস্থ না থাকে তাহলে পরিবারটা সুস্থ নাই, পরিবার সুস্থ না থাকলে সমাজের অধিকাংশ মানুষ সুস্থ নাই, সমাজের অধিকাংশ মানুষ সুস্থ না মানে দেশই সুস্থ নাই। তো আমি দেশকে আগে যদি সার্ভিস দিতে চাই, আগে তো আমাকে নিজে সুস্থ হতে হবে। তাহলে নিজের সুস্থতার কথা চিন্তা করে যদি আমি ভাবি যে ঠিক আছে এখন আমাকে কিছু করতে হবে, করা আমি পারবো, এই পারবো চিন্তাটা আমার মধ্যে উৎসাহ আনবে, উৎসাহ থেকে আমার আবেগের মধ্যে একটা সাহস আসবে এবং আমার সে আমার হরমোনালও কিছু পরিবর্তন হবে, উৎসাহ পাবো, এনার্জেটিক ফিল করব এবং আমি তখন কাজে যাব। আমার দ্বারা যে কাজটা হওয়ার কথা ছিল সেটা আমি সঠিকভাবে করব এবং কাজটা করলেই তো রেজাল্ট আসবে। যদি আমরা যদি প্রত্যেকেই যদি এভাবে কি হবে, কিছুই হবে না এই দেশের, এইভাবে যদি ভাবতে থাকি তাহলে কিন্তু আমাদের দ্বারা আমাদের কর্ম নিজের যতটুকু করা সেটা করা হবে না। এবং প্রত্যেকেই যদি নিজের দায়িত্ব থেকে পিছিয়ে যায় তাহলে কাজটা করবে কে? আর কাজই যদি না করি রেজাল্ট আসবে কোত্থেকে? তো এটা হলো দেশের পারপাসে। আর হচ্ছে নিজেকে সুস্থ রাখার জন্য আমাদের যেটা করতে হবে, আমরা অন্তত খাবারটা সঠিকভাবে হেলদি খাবার খাবো, নিয়মিত ঘুমাবো, একটা রুটিন করে ফেলবো যে আমাকে এটা করা প্রয়োজন, এটার বাইরে গেলে আমার ক্ষতি হচ্ছে। আর এই যে আমরা ফেসবুকে অনেকক্ষণ সময় কাটাচ্ছি এবং এখন অতিরিক্ত নেগেটিভ খবরগুলোই দেখছি, তো যারা খুব সেন্সিটিভ অনেকে এটাকে ইয়ে করতে পারে, প্রসেস করতে পারে যে আমি দেখেছি এটাকে আবার আমি আমার মানে বুঝেছি, আমি আমার কাজে মনোযোগ দিতে পারবো। কিন্তু কেউ কেউ আছে মানসিকভাবে এমনিতেই দুর্বল, খুব আবেগপ্রবণ, প্রত্যেকটা মানুষ তো একরকম না। যারা একটু দুর্বল মন মনের কিংবা আবেগপ্রবণ, তারা আমার মতে যে যেই নেগেটিভ ঘটনাগুলো তত যদি সেটা তাকে এফেক্ট করে, ওটা তাকে নেগেটিভ ঘটনা থেকে যদি শিক্ষা নিয়ে আমি কাজে লাগাতে পারি তাহলে ঠিক আছে, কিন্তু আমি নিজেই অসুস্থ হয়ে যাচ্ছি, তা আমি এটা কি কী কাজে লাগাবো? তাহলে আমাকে এটা অ্যাভয়েড করা উচিত। মানে আমি ফেসবুকের সময়টা এই যত কম দেওয়া যায়, এই ধরনের ঘটনাগুলো যতটা কম দেখা যায়, এভাবে আমি নিজেকে ভালো রাখতে পারি এই এই অবস্থা থেকে।
যতটা কম দেওয়া যায়।
আর যদি পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার হয়ে যায় কারো, কেউ যদি প্যানিক ডিসঅর্ডারে ভুগছেন অলরেডি, এংজাইটি, জেনারেলাইজ এংজাইটি বেড়ে যেতে পারে, তো এগুলো যদি ঘটে থাকে, মানে ডায়াগনস্টিক্যালি যদি কেউ দেখেন যে ডায়াগনস্টিক্যালি একটা সাধারণ মানুষ কিভাবে বুঝবে যে কখন তাকে প্রফেশনাল হেল্প নিতে হবে, যখন দেখা যাবে যে সে পূর্বের তুলনায় বর্তমানে তার কাজে মনোযোগ দিতে পারছে না, সে অন্যর সাথে সঠিকভাবে মেলামেশা করতে পারছে না, সে তার দৈনন্দিন জীবনে অনেক এলোমেলো হয়ে গেছে, সে কোনোভাবেই এটা এটা আবার নির্দিষ্ট একটা পিরিয়ড আছে যে যে কোনো একটা লসের পরে, যেমন আপনার বাবা মারা গেছে, আপনি অবশ্যই কষ্ট পাবেন, সে কিন্তু শোকের মাত্রাটা কতদিন, এক সপ্তাহ, এক মাস, কিন্তু এর বেশি যখন হয়ে যাবে তখন বুঝতে হবে যে আপনি আসলে অসুস্থতা মানে অসুস্থ হয়ে গেছেন বা এটার ইফেক্ট এতটাই হয়েছে যে আপনাকে অসুস্থ করে ফেলেছে।
সময় আছে।
তো তখন এই লেন্দি যদি হতে থাকে ব্যাপারটা, একইভাবে আপনার কাজ আপনি এক মাস ধরে কাজে কিছুই করতে পারছেন না, এক মাস বা তিন মাস ছয় মাস, প্রত্যেকটা এক একটা রোগের এক একটা ইয়ে আছে, টাইম ফ্রেম আছে, শুধু খারাপ লাগলেই হবে না, অতদিন এক নাগাড়ে লাগতে হবে, তখন আপনি অবশ্যই চিন্তা করবেন যে আমার একটা প্রফেশনাল হেল্প নেওয়া দরকার। প্রাথমিকভাবে আপনারা যদি কেউ মনে করেন যে আপনি আগের মতো আর কাজ করতে পারছেন না, আগের মতো মনোযোগ দিতে পারছেন না, আগের মতো অন্যদের সাথে মেলামেশায় আপনি কোনো আনন্দ পাচ্ছেন না, কিংবা আপনি অতিরিক্ত অহেতুকভাবে অনেক বেশি আতঙ্কে আছেন কিংবা অনেক ভয়ে আছেন, তো নিরাপত্তাহীনতায় ভুগছেন, এবং সেটা যদি আপনার এক মাসেরও বেশি সময় এক নাগাড়ে চলতে থাকে, তাহলে আপনার আমার মনে হয় প্রফেশনাল হেল্প নেওয়া দরকার। আর পাশাপাশি যাতে আপনি যখন বুঝতে পারছেন যে আপনি সমস্যায় আছেন, আপনি নিজে থেকেও কিছু উদ্যোগ নিতে পারেন। সেটা হচ্ছে আপনি চেষ্টা করবেন অবশ্যই আপনি মোবাইল থেকে দূরে থাকতে, যে নেগেটিভ ঘটনাগুলো থেকে দূরে থাকতে, আর হেলদি খাবার খেতে, এবং একটু ব্যায়াম বা যদি হাঁটাহাঁটি করা যায়, সেটা আমাদের হরমোনাল রিলিজ হয়, আমাদের ব্লাড সার্কুলেশনটা ভালো হয়, তাতে স্ট্রেস হরমোনটা রিলিজ হয়, তাতে ভালো থাকার সম্ভাবনাটা বেড়ে যায়। আর ঘুমটা যাতে প্রপার হয় সে ব্যাপারে চিন্তা। আর এই যেই আমরা অবশ্যই সবাই খুব একটা কঠিন মুহূর্তের মধ্য দিয়ে যাচ্ছি, এই কঠিন মুহূর্তগুলো অবশ্যই আমাদের অনেককে আহত করেছে, অনেক কষ্ট দিয়েছে, সেটা আমরা একে অপরের প্রতি সহানুভূতিশীল অবশ্যই হব। পাশাপাশি যারা সত্যি অনেক বেশি কষ্ট পেয়েছেন তাদেরকে যদি আমরা সত্যিই হেল্প করতে চাই, তাহলে আমাদের নিজেদের সুস্থতাটাও জরুরি। সেই জন্য আমরা আগে সুস্থ থাকবো এবং তাদেরকে সুস্থ করার ক্ষেত্রে এগিয়ে যাব, এটাই আশা করছি।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।